রুই
কত করে ডাকছি তোমায়, চলো না শুই।
ফুলে তোমার রানী রেঁধেছে রুই।
কত করে ডাকছি তোমায়, চলো না শুই।
তুমি যখন ডাকছিলে তখন বাটনা বাটি, ঝাল হাতে কি করে তোমার কাছে আসি।
তুমি যখন রান্না ঘরে তখন আমি বিছানায়, দুপুক দুপুক করে আমার তোমার আশার অপেক্ষায়।
বিটি ফুলে তোমার রানী রেঁধেছে রুই,
কত করে ডাকছি তোমায়, চলো না শুই।
বিটি ফুলে তোমার রানী রেঁধেছে রুই।
কত করে ডাকছি তোমায়, চলো না শুই। এত কাতুকুতু তোমার, আর একবার দি।
খুব না, তাহলে তো মরেই যাব।
মরলে তো আমারই ভালো, আর একটা শাদি করতে পারবো।
কি আমার মরণ চাইছো?
তোবা তোবা তোবা, ইয়ার কি মারছি না।
ওসব নিয়ে আর কি আমার ভালো লাগে না।
যদি সত্যি সত্যি আর একটা শাদি করি,
শাদি করেই দেখো না কি করি।
ইচ্ছে করলে কালকের মধ্যেই করতে পারি, তুমি কিচ্ছু করতে পারবে না।
সবাই জানে তুমি শাদিশুদা।
তো কি ভেবেছো আমাকে? এখনো চার পাঁচজন লেগে রয়েছে।
ইয়ার কি মেরো না, চলো খাবে।
নাম বলবো তাদের?
কোনো দরকার নেই, ছাড়ো।
আয়শা, তানজিরা, সাবিনা, রুবিনুর, শিল্পিকা, প্রত্যেকেই সুন্দরী।
অনেক রাত হলো। শুধু তোমারই আছে, আমার কি নেই?
তোমারও আছে? কে কে আছে তোমার?
বলবো কেন, তোমার সিক্রেট ব্যাপার।
বলতে তোমাকে হবেই।
হাত ছাড়ো, হাতে লাগছে।
কার সঙ্গে তুমি প্রেম করছো? হাত ভেঙেই দেবো তোমার।
ও কি করছো তুমি?
কি নাম তার?
আগে হাত ছাড়ো, তারপর বলছি।
এই নাও, ছেড়ে দিলাম। এবার বলো কে?
ও পাড়ার হে আর কালো কুত্তার বাপে।
ইয়ার কি ভালো লাগে তোমার?
আমি তো ইয়ার কি মারছি বুদ্ধ, এটাও বোঝো না। এই চিনলে আমাকে?
বাজে কথা বলো না।
চিৎকার করছো কেন?
আমি কি জানি না রোজ রোজ তুমি কার সঙ্গে কথা বলো?
কার সঙ্গে কথা বলি?
সেটা তোমার মুখ দিয়ে শুনতে চাইছি।
তুমি কি সিরিয়াস নিয়েছো?
কথা ঘোরাতে হবে না, ঠিক ঠিক জবাব দাও।
হঠাৎ করে তোমার কি হলো বলো তো?
নামটা বলবে না আমি বলে দেবো?
আমি তো তোমাকে ছাড়া।
আকরাম।
আকরাম? তবা তবা তবা, ও তো তোমার কাকার ছেলে।
ঠিক বলেছি নামটা?
তুমি আমাকে সন্দেহ করছো, এই তোমার ভালোবাসা?
ধরা পড়েছে তো?
কি যাতা বলছো?
তোমার পেটে যে বাচ্চাটা রয়েছে সেটা আকরামের।
তবা স্থিল্লা, তবা স্থিল্লা, তবা আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো, ওকে যে শয়তানে ধরেছে ওকে ক্ষমা করে দাও।
আমার ভাবনা ভুল হতে পারে না দিদিমা।
চুপ করো, তুমি অনুমান করছো আমি পবিত্র।
ও বাচ্চা, তুমি জোর করে দিতে পারো না।
এটা তোমার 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 তোমার।
আকলামি, একদম আমার মুখের উপর কথা বলবে না। এরপরে আর হাত থামবে না, সোজা পেটে গিয়ে লাগবে। মেয়ে মানুষ আছো, মেয়ে মানুষের মতো থাকো।
ও, আমি কি অবলা জীব? মন নেই আমার? কষ্ট যন্ত্রণা হয় না আমার?
চোখ রাঙাচ্ছ কাকে? হ্যাঁ, চোখ রাঙাচ্ছ কাকে? আমি চাইলে তোমার পরপরানি এক সেকেন্ডের মধ্যে বন্ধ করে দিতে পারি।
আব্বু ঠিকই বলেছিল তোমাদের রুচির সম্বন্ধে।
এইবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
তুমি একজন পাষাণ মানুষ।
আর বাঁচতে পারলি না তুই।
আমাকে তুমি ছল করে শাদি করেছো, ধোঁকা দিয়েছো।
তালাক, তালাক, তালাক। এবার মরে যা।
হয়ে যাক তালাক, এই শাদির কোনো মানে হয় না। যে মানুষটার মনুষ্যত্ব জ্ঞানটুকু নেই, সেই অপদার্থ মানুষটার সঙ্গে আমি আর নেই, নেই, নেই। মেহবুব, আর আমি তোমার কাছে কোনো দিনও ফিরে আসবো না, কোনো দিনও না, না না না। পাথর তোমার মন, বিশ্বাসঘাতক চরিত্রহীন, খুদা জানে বড় ভুল হলো তোমায় পেয়ে জীবনটার যে অন্য মানে। পাথর তোমার মন, কেঁদে কেঁদে মরে গেল আমায় তুমি খুঁজে পাবে না আমি ছাড়া,
লা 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 লা।
আমি ছাড়া
তোমার সঙ্গী হতে পারবেও না।
মিলিয়ে দেখো সত্যি কি না, পাথর তোমার মন, পাথর তোমার মন, পাথর তোমার মন। আপু, আব্বু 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 আব্বু, দরজা খোলো আব্বু, দরজা খোলো, আশ্রয় দাও আব্বু, আশ্রয় দাও।
আশ্রয় চাইছো কোন মুখে বেটি?
আমি যে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা আব্বু।
না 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 না, কি বলছো এইসব?